আসসালামু আলাইকুম এভরিওয়ান, Zannat Family Vlog-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আজকের ভিডিওটি আমি হচ্ছে রাত্রে থেকে শুরু করেছি। আর দুপুরে গরুর মাংস করেছিলাম, আর মুসকানের আব্বু বলছিল রাত্রে পরোটা বানানোর জন্য, তো এই জন্য আমি পরোটা বানিয়ে নিচ্ছি। আর সকালের জন্য ঝামেলা রাখবো না, সকালে পরোটা বানাতে রুটি বানাতে অনেক বেশি সময় লাগে, বাচ্চাদেরকে টাইম দিতেও পারি না। তো এই জন্য চিন্তা করেছি যেহেতু রাত্রে পরোটা বানাবো তাহলে সকালেরগুলো বানিয়ে রেখে দিব, তাহলে সকালে বেশি প্রবলেমও হবে না। আর কালকে মুস্কানের যেহেতু স্কুলে ক্লাস পার্টি আছে, তো আমার হচ্ছে দেখা যাবে যে স্কুলে ক্লাস পার্টি এগুলো সব কিছু প্রোগ্রাম থাকলে সেদিন স্কুল থেকে আসতে অনেক বেশি টাইম লেগে যায়, আর পরে ওদেরকে টাইম দিতেও অনেক বেশি আমার হিমশিম খেয়ে যেতে হয়। দেখা যায় ছোট বাবুকে নাস্তা করানো, ওদেরকে গোসল করানো, খাওয়ানো সব কিছু মিলিয়ে আবার দুপুরে রান্নাবাড়া করা অনেক বেশি ঝামেলা হয়ে যাবে।
আর আমি কয়েক মাস হলো একটা অয়েল পট কিনেছি, এটা প্রায় 3 মাস 4 মাস হবে এটা কিনেছি। তো এটা যে আমার রান্নার কাজকে কত বেশি সহজ করে দিয়েছে সেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এটা খুবই সুন্দর আর এটা খুবই অল্প তেলে যে কোনো কাজ করার জন্য খুবই উপকারী একটা অয়েল পট।
এটা হচ্ছে খুব সুন্দরভাবে এরকমভাবে স্প্রে করা যায়, আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম স্প্রে করলে খুবই সুন্দরভাবে অল্প অল্প করে তেলটা চারোদিকে ছিটে যায়, আর ব্রাশ করার প্রয়োজন হয় না। বেশিরভাগ আমাদের পরোটার ক্ষেত্রে কিন্তু এরকম একটা ব্রাশ বা হাত দিয়ে আমাদের করতে হয়, খুবই একটা ঝামেলা মনে হয়। তো আমার কাছে যে কতটা উপকার এই অয়েল পটটা লেগেছে সেটা আপনাদেরকে কি বলবো। আর দেখা যায় আমি তো কেকও বানাই, কেক বানাতে গেলে দেখা যায় যে কেকের যে আমাদের বাটিগুলো, সেই কেকের বাটিগুলো কিন্তু আবার বা তেল দিয়ে যে ব্রাশ করতে হয়, সেই তেল ব্রাশ করা যে কি একটা ঝামেলা। তো এটা হতে আমার মানে খুবই উপকার হয়েছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমি সবগুলো পরোটা কিন্তু ভালোভাবে তেল দিয়ে মানে ভাজ করে নিয়েছি। আর স্কোয়ার শেপের যে পরোটাগুলো হয় না, এগুলো এত সুন্দর হয়, খুবই সুন্দর ফুলকো হয়। আর অন্য সব পরোটাগুলো দেখা যায় এরকমভাবেই ফিলিং করি, কিন্তু ফিলিং করার পরেও দেখা যায় পরোটাগুলো কিন্তু কোনো জায়গা থেকে ফুলে আবার কোনো জায়গা থেকে ফুলে না, কিন্তু এই পরোটাগুলো কোনো মিস হয় না। এগুলো খুবই সুন্দরভাবে ফুলকো ফুলকো হয় আর খেতে বেশ ভালো লাগে। আর আমার মেয়ে কিন্তু এই পরোটাগুলোকে বলে হচ্ছে টিস্যু পরোটা, মানে ভিতরে অনেকগুলো লেয়ার হয়, আর বাচ্চা মানুষ ওর কাছে এটা অনেক বেশি ভালো লাগে।
তো আমি হচ্ছে একটু বড় সাইজের করে পরোটা বানাচ্ছি আর কি। তো এর থেকেও বড় হয়, মিডিয়াম সাইজ বলবো আর কি। তো প্রথমে হালকা একটু শ্যাডো ফ্রাই করে নিয়ে তারপর হচ্ছে এখানে আমি একটু করে তেল দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু 2 in 1 oil pot. তো এটা দিয়ে স্প্রে করা যাবে, আবার চাইলে কিন্তু আমরা যেরকম অল্প অল্প করে তেল ঢেলে নেই ঠিক সেই কাজটাও করা যাবে। খুবই মানে উপকারী একটা জিনিস, আমার কাছে মনে হয় পরোটা বানানোর ক্ষেত্রে এটা খুবই উপকার। আর এটার যে অয়েলের যে একটা পাইপ যেটা আছে, এটা কিন্তু ফিল্টারের সিস্টেম করা, নিচে কিন্তু এত ছোট ছিদ্রযুক্ত একটা পাইপের সাথে আর কি ফিল্টারের একটা সিস্টেম করা আছে। তো আপনাদের সাথে আমি ডিটেলস একটা এটার ভিডিও শেয়ার করবো ইনশাআল্লাহ। তো মনে পড়লো ভিডিও করতে করতে একটু ফুল রাখি, দেখতে ভালো লাগবে। তো মনের শান্তি চোখের শান্তি যেটাই বলেন আপনারা। তো এখানে যাই হোক আমি পরোটাগুলো কিন্তু মানে একটা একটা বেলছি, আবার একটা একটা করে ভাজি করছি। আমি কিন্তু সবসময় কাউন্টারটা খুব ভালো করে পরিষ্কার করে নিই, ওইখানেই আমি বেলি, আর একটা একটা বেলে একটা একটা করে ভাজি করে, এতে করে আমার সময়টা খুবই কম লাগে আর মানে খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর পরোটাগুলো একটু আমি ডার্ক করে মানে কড়া করে ভাজি করছি, এতে করে পরোটাগুলো খেতে ভালো লাগবে। যেহেতু সাধারণ রুটির তুলনায় পরোটাগুলো একটু মোটা হয়ে থাকে, একটু কড়া ভাজি করলে পরোটাগুলো খেতে বেশ ভালো লাগে।
আর আপনাদেরকে আমি যেটা বললাম যে অয়েল পটটা আমি যেখান থেকে অর্ডার করেছিলাম এটা আমি অনলাইন থেকে কিনেছি, কোন পেজ থেকে নিয়েছি আর হচ্ছে এটার প্রাইস কত ছিল, আর এটার ফিল্টারের যে কাজটা করে অয়েল পটের মধ্যে যে পাইপের সাথে যে ফিল্টারের সিস্টেমটা করা, আপনারা চাইলে ভাজা তেলটাও এর মধ্যে দিতে পারবেন। মানে আগে যে আমরা ফ্রেঞ্চ ফ্রাই বা হচ্ছে চিপস ফ্রাই বা যে কোনো চিকেন ফ্রাই ট্রাই করার পর যে অতিরিক্ত তেলটা থাকে সেই তেলটা এর মধ্যে দিয়ে আমরা কিন্তু রান্না করতে পারবো। কোনো রকমের এক্সট্রা কোনো তেলের ময়লাটা অন্য কোনো রান্নার ভিতরে যাবে না। আবার পরে সঙ্গে সঙ্গে ক্লিন করে ফেলে ফিল্টারটাও ক্লিন হয়ে যাবে।
তো
এটা আমি কোত্থেকে নিয়েছি এটা ডিটেলস একটা ভিডিও শেয়ার করব, সেটা আজকে আর সময় সুযোগ হয়ে ওঠেনি, এটা পরে একদিন আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব।
তো তো পরোটাগুলো দেখতে পেরেছেন মাশাআল্লাহ কতটা পার্ট পার্ট হয়েছে। মুসকান আমার হাতের এই পরোটাটাকে বলে টিস্যু পরোটা, ওর কাছে নাকি এটা এরকম দেখতে খুব বেশি ভালো লাগে। তো গরুর মাংস দিয়ে পরোটা কিন্তু এমনি ভালো লাগে।
ভালো।
তো যাই হোক আজকের মতো আমরা রাত্রে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মুসকানের ক্লাস আজকে শেষ, মানে এন্ডিং ডে এবছরের মতো। তো এই জন্য ওদের ক্লাস পার্টি হচ্ছে, ওদের ইংলিশ ভার্সনের, বাংলা ভার্সনের যেটা ছিল সেটা হয়ে গেছে। আর যেহেতু সামনে ডিসেম্বর মাস, নভেম্বরের শেষ দিক থেকেই হচ্ছে বাচ্চাদের পরীক্ষা শুরু হয়ে যায়। তো দেখতে দেখতে মাশাআল্লাহ করে এক বছর পূর্ণ হয়ে গেল মুসকানের স্কুল লাইফ। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার মেয়েটা এক ক্লাস পার করে ফেললো। তো এরপর হচ্ছে কেজি তুল। মুসকান তো সারা রাত হচ্ছে বলছিল আম্মু কখন সকাল হবে কখন হবে, আর হচ্ছে রাত্রে ঘুমাবে না, অনেক বেশি আর কি এক্সাইটেড ছিল, কোন ড্রেসটা পরবে কিভাবে সাজবে সেটা নিয়ে অনেক বেশি গল্প করছিল।
আর দেখা যায় কি এই বয়সের বাচ্চারা কিন্তু এরকমটাই করে। তো যাই হোক, এখানে হচ্ছে প্রথমে প্লের বাচ্চাদের কেক কাটা হচ্ছে, তারপর হচ্ছে নার্সারি, তারপর হচ্ছে কেজি 1 2, এরকম করে ওদের ইংলিশ ভার্সনে সব বাচ্চাদের এক এক করে কেক কাটা হবে। তো এক একটা ক্লাসের জন্য কিন্তু আলাদাভাবে এক একটা কেক আনা হয়েছে, আর গার্ডিয়ানদের জন্য কিন্তু আলাদাভাবে একটা কেক আনা হয়েছে। তো ওদের ক্লাসের যেহেতু স্টুডেন্ট একটু বেশি, এই জন্য হচ্ছে সবাইকে ক্যামেরায় হয়তো বা ধরছিল না। তো খুব সুন্দর করে বাচ্চারা কিন্তু এনজয় করেছে আর খুব ফানও করেছে। আর এই দিন হচ্ছে মুসকান এত বেশি এনজয় করেছিল, বলছিলাম আবার কবে ক্লাস পার্টি হবে। আর দেখা যায় কি বাচ্চারা কিন্তু এই ছোটোবেলা বেলাতেই ওরা কিন্তু এক্সাইটেড থাকে ক্লাসে যাওয়ার জন্য, স্কুলে যাওয়ার জন্য। কিন্তু যখন একটু বড় হয়ে যায় তখন কিন্তু এই স্কুলে যাওয়াটা অনেকটা মানে তখন ফাঁকিবাজি হয়ে যায়। তখন বলবে যে আম্মু আজকে যাব না, ঘুম ভাঙছে না, এরকমটা করবে। তো যত ছোট থাকে ছোটবেলার বাচ্চারা কিন্তু এরকমটাই করে। ওরা স্কুলে যাবার জন্য, এখনও মুসকান ক্লাসে যাওয়ার জন্য অনেক বেশি পাগল হয়ে থাকে। 2 দিন না গেলে বলে আম্মু আবার কবে যাব, আমার স্কুলে যেতে মন চাচ্ছে, আমার ফ্রেন্ডদের সাথে খেলা করব, প্লেগ্রাউন্ডে খেলা করব। তো এই তো এখনই তো বয়স, আর বড় হয়ে গেলে দেখা যাবে তখন ফাঁকিবাজি করবে, ক্লাস করতে চাইবে না, পড়তে চাইবে না। তো এক এক বয়সের এক একটা আর কি ওদের অভ্যাস হয়ে থাকে। তো যাই হোক, আজকে ক্লাস পার্টি মুসকানের ফার্স্ট জীবনে, ও যেহেতু নার্সারিতে ভর্তি হয়েছে এই 1 বছর হলো, তো ওর কাছে এটা নতুন। আর ইংলিশ ভাষার আমাদের গার্ডিয়ানদের জন্য কিন্তু একটা কেক আনা হয়েছিল। তো আপনারা হয়তোবা ভাবছেন যে কেক মুখের কাছে নিয়ে কেন খাওয়াচ্ছেন, আসলে দেখা যাবে বাচ্চাদেরকেও কিন্তু মুখে খাওয়ায়নি। দেখা যাবে একটা বাচ্চাকে দিলে আর একটা বাচ্চা হয়তো বা কান্নাকাটি করে দিতে পারে, যেহেতু সব বাচ্চারাই ছোট, ওরা বুঝবে না, সবাইকে খাওয়ানো এভাবে পসিবল না, এতে করে কেকই নষ্ট হয়ে যাবে, পরে আর কাউকে ঠিকমতো কেটেও দিতে পারবে না। তো এই জন্য জাস্ট একটু ফর্মালিটির জন্য একটু মুখের কাছে নিয়ে একটু ছবি তুলেছে এটুকুই। আর আমাদেরকেও কিন্তু এভাবেই পিকচারটা নেয়ার জন্য এটুকু করেছে, জাস্ট একটু স্মৃতি রাখার জন্য। তো যাই হোক, এই তো আমাদের টাইমটা খুব ভালো কেটেছে। আর এগুলো দেখলে না মনে পড়ে যায় ছোটোবেলার কথা। তো মেয়েকে স্কুলে ভর্তি করে মনে হচ্ছে যেন আমি স্কুলে ভর্তি হয়ে গেছি আবারও, তো এরকমটাই মনে হয়। আর ছোটোবেলায় যেরকম স্কুলে যেতাম, ব্যাগ গুছিয়ে তারপর পড়তে বসতাম। আবার হচ্ছে আমাদের এরকম যখন ক্লাস পার্টি হতো, আবার যখন বড় হয়েছি, যখন ক্লাস মানে কলেজে উঠেছি, তখন আবার যখন বিদায় অনুষ্ঠান হয়েছিল, এই দিনগুলোর কথা না খুব মনে পড়ে যায়।
তো এখন এটা ভাবলে অবাক লাগে যে ছোটোবেলায় তো আর ফিরে যেতে পারবো না, কিন্তু আমার ছোট বাচ্চাদের ওদের ছোটোবেলাটা যাতে খুব ভালো কাটে সেটাই আমি সবসময় খেয়াল করি। আর দেখা যায় যে
এখন আমি কতটা বড় হয়ে গেছি এটা ভাবলেও নিজের অবাক লাগে যে এখন আমি মা হয়ে গেছি, আমার বাচ্চার স্কুলে আসছি, স্বামী, সংসার, সন্তান সামলাচ্ছি আর নিজেরও খেয়াল করছি। তো এটা ভাবলেই অনেক বেশি অবাক লাগে। এই যে আমরাও যখন এরকম ছোট ছিলাম, আমাদের কোনো পিছুটান ছিল না, কোনো চিন্তা ছিল না, সংসারের প্রতি কোনো দায়িত্ববোধ ছিল না। আর এখন আমাদের সব কিছু টেনশন করতে হয়, চিন্তা করতে হয়, সংসারের প্রতি একটা আলাদাভাবে টান হয়েছে।
তো
মেয়ে থেকে মহিলা হয়েছে আর কি। আমার সাথে আপনারা কে কে একমত সেটা অবশ্যই জানাবেন। আর ওদের স্কুল থেকে কি কি দিয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর ওদের মাথায় যে একটা ক্রাউন দিয়েছিল সেটা অনেক সুন্দর ছিল। ওদের স্কুলে কি কি গিফট দিয়েছে সেটা আপনাদের সাথে এখন শেয়ার করি। একটা তো মগটা বেশ বড় আছে, সুন্দর আছে।
মগ দিয়েছে, কফি মগ। আর
ওদের সকালে নাস্তার জন্য যেগুলো দিয়েছিল প্রায় কিছু কিছু খেয়ে ফেলেছে, ক্যান্ডি আবার চিকেন টিকেন এগুলো কিছু খেয়ে ফেলেছে। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। প্লিজ প্লিজ একটা ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর যারা আপনারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আমার প্রিয় আপুদের কমেন্টগুলো পড়তে আমার অনেক অনেক বেশি ভালো লাগে, এই জন্য আপনারা প্লিজ একটা ছোট করে কমেন্ট লিখে যাবেন আর লাইক দিতে একদম ভুলবেন না। আসলে আপনাদের কমেন্টগুলো পড়তে না আমার অনেক অনেক বেশি ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।